হাই বন্ধুরা, তো আজ আমাদের বাড়ি থেকে ধান কাটা হচ্ছে সকাল থেকে। তো আমি এখন ধান কাটতে কাটতে এখন গরু বের করতে এসেছি। তো এই যে আমাদের গোলঘর, গোলঘর থেকে সব গরু ছাগল সব বের করে দিয়ে দিয়েছি। তো এই যে ছাগলগুলো সব বাঁধা হয়ে গেছে। আর এই সাইডে পিছনে ধান কাটা হয়নি, পিছনে ধান কাঁচা, প্রত্যেক ধান দেওয়া হয়েছে পেছনে, তাই এখনও কাঁচা আছে। তো রাস্তায় গরু বেঁধে দিয়ে এসেছি। রাস্তায় গরু বেঁধে এখন গোল ঘরে গরু ছাগল সব বের করা হয়ে গেছে। তো এইখানে ছাগলে খেতে দিয়ে দিয়েছি ঘাসগুলো, ঘাসগুলো ছাগলে খেতে দিয়ে দিয়েছি। দিয়ে এবার আমিরও ধান কাটতে লাগবো। ধান কাটছিলাম, কাটতে কাটতে মা বললো গরু ছাগলগুলো বের করে দিয়ে এসো। তো গরু ছাগল বের করা হয়ে গেছে, এখন ধান কাটবো। তো এই যে বাচ্চাগুলো ঘাস দিয়ে দেওয়া হয়েছে। আর এই সাইডে সব কাটা হয়ে গেছে ধান আমাদের। আর ওই সাইডে সবুজ হয়ে আছে, ওইগুলো প্রত্যেক ধান লাগানো। আর এইগুলো জিরো কাঠি গরম ধান লাগানো হয়েছে। তো জিরো কাঠি পেকে গিয়েছে বলে ধান কাটছি। তো এখন মা, মেসো আর দিদিভাই ধান কাটছে। তো আমি এখন কাদা পাই ঘরে উঠেছি জল খাওয়ার জন্য। জল খেয়ে তারপরে লাগবো, ধান কাটতে লাগবো। তো এখন আমি এই যে ধান কাটছি। তো বন্ধুরা, যদি ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও। টাটা।